ফ্যাটি লিভার ন্যাচারালি গ্রামের মানুষদের অনেক বেশি হয় এবং ওরা এত বেশি বুঝতে চায় না যে এই খাবার এতটুকু খাবেন, ওই খাবার অতটুকু খাবেন, এত মাত্রায় খাবেন, ওগুলো তাদের মাথায় নাই। তো স্বাভাবিকভাবে আপনি বোঝাতে গেলে খুব সুন্দর করে একটা প্লেটকে বোঝাবেন, প্লেটিং পদ্ধতি যেটাকে আমরা বলি, যে একটা প্লেটে নয় ইঞ্চি একটা প্লেটের চার ভাগের এক ভাগে অন্তত পক্ষে প্রোটিন রাখবেন, এক ভাগে আপনি কার্বোহাইড্রেট অথবা যেটা আমরা হোল গ্রেন বলছি সেই কার্বোহাইড্রেটটা রাখবেন। অবশ্যই যখন ফ্যাটি লিভার থাকবে লাল আটার রুটি, লাল চাল, হোল গ্রেন যেগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তাড়াতাড়ি কাজ করবে। দেন আরেক পাশে নন স্টার্চি ভেজিটেবলগুলো রাখার ট্রাই করবেন, পুরো সম্পূর্ণ দুই এক চার ভাগের দুই ভাগে। এছাড়া অলিভ অয়েল তেল যেহেতু এখানে ভালো, তো আপনি অলিভ অয়েল তেলটা ব্যবহার করতে পারবেন। অলিভ অয়েল তেলের ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, এটা কিন্তু স্মোকিং পাওয়ার খুবই কম, সো সতে করা যাবে, কাঁচা খাওয়া যাবে, কিন্তু বাঙালি রান্না যেটা আমরা তেল দিই, মশলা দিই, পুড়াই দেন আবার ওটা রান্না করে, এটা কিন্তু করা যাবে না। তো ওই ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে, উল্টা তখন রেসিডিটি হয়ে যায়। যেহেতু প্রথমে কিছু ভিটামিনস মিনারেলসের কথা বললাম কিছুক্ষণ আগেই, যে ভিটামিন ই লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, তো অন্তত পক্ষে তাদেরকে ভিটামিন ই পর্যাপ্ত পরিমাণে দিতে পারেন। যেমন পার ডেতে যদি আটশো ইউনিট করে দেন তাহলে তার জন্য উপকার হয়। আমরা যেমন চারশো ইউনিটের ইয়া কিন্তু পাই, যে সবুজ কালারটা মেবি টু হান্ড্রেড আর ইয়েলো কালারটা ফোর হান্ড্রেড, তো ফোর হান্ড্রেডের দুইটা দিতে হবে প্রাথমিক অবস্থায় যদি আপনারা দিতে চান। দেন ভিটামিন ডি, এটা খুবই ইম্পর্টেন্ট। ভিটামিন ডির অভাবে কিন্তু আমাদের মেটাবলিজমও স্লো হয়ে যায়, তো আমরা ইদানিং ভিটামিন ডির অভাবটা অনেক বেশি পাই। যারা কর্মরত আছেন তাদের মধ্যে তো অবশ্যই অনেক বেশি, কারণ তারা রোদে খুবই কম যায় অথবা আমরা রোদ লাগানো ভুলে গেছি, এই জন্য ঢাকার ভিতরে অনেক বেশি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি পাওয়া যায়। তো ভিটামিন ডি যদি আপনি কোনোভাবেই রোদের আলোতে না যেতে পারেন তাহলে আমার পরামর্শ থাকে দরকার পড়লে একটু সাপ্লিমেন্টেশন নিয়ে নেবেন, কারণ এটা খুব জরুরি থাকে। এটার অভাবে আমাদের রোগবালাই অনেক তৈরি হয়ে যায়। পটাশিয়াম রিচ ফুডগুলো খুবই জরুরি, পটাশিয়াম এটাকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। যেমন কলা, দেন হলো কিউই, মিষ্টি আলু, এগুলো থেকে ইজিলি আমরা পেয়ে যাই। তাছাড়া আমরা ডাবের পানিও সাজেস্ট করতে পারি সেই ক্ষেত্রে। আর এছাড়া ওমেগা থ্রি ফ্যাটের জন্য অবশ্যই মাছ সবচেয়ে ভালো। সামুদ্রিক মাছে তো অবশ্যই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, বাট বাঙালি কিছু মাছ আছে যেমন কই, মলা, চাপিলা, ইলিশ, এগুলোতেও খুব ভালো পরিমাণে ওমেগা থাকে। তো আপনারা এগুলোও ব্যবহার করতে পারবেন, এমন কোনো কথা নাই যে দামি মাছেই যেতে হবে।